একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাঠের মধ্যে প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ ঘুরে কোথায় কি না প্রচুর এখানে গণকবর দেওয়ার সংখ্যা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বের এখান থেকে এখানে উচ্চ মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে কত মায়ের বুক খালি হয়েছে একমাত্র আল্লাহ ভালো জানেন কত মায়ের বুক খালি হয়েছে এখানে অসংখ্য লাশ গণকবর দেওয়া হয়েছে কত মা কত পরিবার এখনও তাদের জন্য অপেক্ষা করছে তারা দেশের জন্য একমাত্র মানুষের জন্য জনগণের জন্য তারা আজ এই যুদ্ধে নেমে এইভাবে তারা মারা গেছে এবং তাদেরকে প্রকাশ্যে মেরে গণকবর দেওয়া হয়েছে আল্লাহ আপনি সবাইকে রক্ষা করুন এখানে এক হাজার উপরে মানুষের গণ খবর দেওয়া হয়েছে ভাই গণভবনে এক হাজারের উপরে গণ খবর দেওয়া হয়েছে এই সৈরাসী সরকার আমাদের স্বচ্ছতার গণ খবর দিচ্ছে সাধারণ মানুষের গণ খবর দিচ্ছে

এই মুহূর্তে এখানে মানুষ খুবই কেটে পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্ত বেরোচ্ছে এখানে টেকায়ে রায় হয়ে পড়ছে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুতে রাখা হয়েছে